তিনজন আর বাকি দুইজন কই বাকি দুইজন আছে তারপরে তারা ঢেসু ঢেসু বাজে ভাবে ঢেসু সিসি সে তবে কইতাছে নে এর নাম কি দা ভূমিকা দাস ভূমিকা দাস আছে তারপরে সাপুড়িকা তাইর মারছে তাইর মারছে আমরাও মারছে আমারে মারছে তাইরে মারছে দিদিরে মারছে মারছে কারা কারা ওই দুইটা মাইয়া মিলে মারছে তারা কইতাছে তারা কি নাম তারা তারা হল ডানা ন্যাশনাল কার্টার চ্যাম্পিয়ন তারা কি নাম তারা দুইজন যারা মারছে কোন জায়গা দিকানে আছে তারা দুইজন মেয়ে হ্যাঁ দুইজন মেয়ে ওই দুইজন মেয়েই মাইর করছে মেয়ে মেয়ে মাইর হইছে এখানে আর ছেলেরা ওই দাদা এটা আসলো কি নাম দাদা দাদা এটা মানে কি বিউতু বিউতু দাদা সে কো সব রে মেয়ে বাজে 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 ভাষা কি নাম তোমার কি নাম আমার নাম পূজা মালাকার তবে বাজে ভাবে টাচও করছে এখানে মারছে উড়ছে